কয়েক বছর দেখলাম বাল এস ফাহিম, ফাহিমের দর্শকদের অত্যাচার, তারপরে আসলো বাল মামুন, তারপরে আসলো কি বাল অন ফায়ার, আর এখন চলতেছে থটস অফ বাল। মানে এই বালময় দেশে আমরা যে কি অবস্থায় আছি, মানে এদের যে কথিত ফ্যান বেজ আছে এই বালছালগুলার, এগুলার অত্যাচারে মানে অতিষ্ঠ, সোশ্যাল মিডিয়ায় ঢুকে যায় না। এই লাস্ট কিছুদিন দেখতাছি কি বাল অন ফায়ার আর থটস অফ বালের যে ফ্যানরা একটা একটা নিয়ে ভিডিও বানা, আরেকটা একটা নিয়ে ভিডিও বানা, কি যা তা গালাগালি, কি অবস্থা। এখন আমি নিজেও মুখ খারাপ করে ভিডিও বানাইতাছি, কারণ কি অতিষ্ঠ হয়ে গেছি, আর নিতে পারতাছি না। মানে কি একটা বাল অন ফায়ার হাতে নাকি ব্র্যান্ড, আরেক দিক দিয়ে থটস অফ বাল নাকি কি বাংলাদেশের তরুণ তরুণদের মাঝে কি আইডল, মানে তার দেখে অনুপ্রেরণা পায় মানুষ কন্টেন্ট ক্রিয়েট করতে। মানে এইগুলো মানে একটা দেশের যে ইয়াং ফ্লাফাইন যা তারা নিজস্ব চিন্তাধারায় আগাই আসবো এইটা নাই, কারে কোন দিক দিয়ে চাটবো, কারে কোন দিক দিয়া তেল মারবো, এই আশায় তারা বসে থাকে। মানে আমি একটা জিনিস বুঝতেছি না যে ভাই ওরা ওরা যেরকম কন্টেন্ট ক্রিয়েট করতেছে, তো তোরাও তেমন কন্টেন্ট ক্রিয়েট করতে পারবি, তোরা ওদের পা চাটতেছিস কেন, বা তোরা ওদের নিয়ে মারামারি কেন করতেছিস? ওই ইমোশনাল মিউজিক দিয়া সাথে কি কি বইলা মানে একটা ভিডিও বানায়, এই পাগল হয়ে গেছে দেশ। মানে অনু- অনুপ্রেরণার আরেক নাম কি থটস অফ বাল, অনু আর প্রতিবাদের আরেক নাম কি বাল অন ফায়ার। কিছুদিন আগে মানে দেখলাম যে বাল এস ফাহিমের নিয়ে মানুষ যুদ্ধ শুরু করে দিছে, পরে আসলো ইডি। মানে ভাই তোরা মানে এদের কারণে তোরা আমাদের শান্তি দিতেছস না। এরা তো মাঝখান থেকে এই কন্ট্রোভার্সির কারণে টাকা কামাইতেছে, ওদের কন্টেন্ট ভাইরাল হইতাছে, কারণ কি তোদের কারণে। আর দিন শেষে আমরা এর ভুক্তভোগী। মানে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ায় গেলেই দেখি এদের কন্ট্রোভার্সি, এদের কন্ট্রোভার্সি। ভাই এদের কন্ট্রোভার্সির কারণে দিন শেষে এরাই উপকার হইতাছে, এরাই টাকা কামাইতেছে, আর আমরা কানের চোখের এমবির বারোটা বাজাইতেছে। তাই বলবো বালেস পাইম, তারপরে বাল অন ফায়ার, তারপরে থটস অফ বাল, এইগুলা নিয়ে আর কন্টেন্ট মানে দেখতে চাই না। যেই শালারা বানাইবো আমি এইগুলারে ব্লক করবো, একটা রজন সামনে না আসে।